আল্লাহ রাব্বুল আলামিন ওনার পক্ষ থেকে বান্দাকে দিতে দেরি হবে না, বান্দার যা প্রয়োজন হবে।
বান্দার যা প্রয়োজন হবে, আল্লাহ আমার তো পাখিটা খাইতে বড় শখ করছে, শখ লাগছে।
আল্লাহ আমার তো পাখিটা খাইতে বড় শখ জগছে, শখ লাগছে। আল্লাহ তাআলা বলবে শখ লাগছে বলতে দেরি হবে, বান্দার জন্য ওই পাখিটা বোনা ওই বান্দার কাছে আসতে দেরি হবে না।
আল্লাহ তাআলা বলবে শখ লাগছে বলতে দেরি হবে, বান্দার জন্য ওই পাখিটা বোনা ওই বান্দার কাছে আসতে দেরি হবে।
সুবহানাল্লাহ। বলে আল্লাহ আমার তো অমুক জিনিসটা খাইবার ইচ্ছা হইছে, দুনিয়াতে ফিকির করা লাগে, কত মানুষের কত জিনিসের খাবারের শখ জাগে।
আমার তো অমুক জিনিসটা খাইবার ইচ্ছা ফিকির করা লাগে, কত মানুষের কত জিনিসের খাবারের শখ জাগে।
আল্লাহ তাআলা বলে ও বান্দা, হাসরে মাহশরের দিন তোমাদের কোনো শখ থাকবে না।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, হাসরে মাহশরের দিন তোমাদের কোনো শখ থাকবে না।
আল্লাহ আমার আনার খাইতে আমার ইচ্ছা হয়েছে, তো চাইবে, সাথে সাথে আনার গাছটা জ্বলে ওই বান্দার কাছে চলে আসবে।
আল্লাহ আমার আনার খাইতে আমার ইচ্ছা হয়েছে, তো চাইবে, সাথে সাথে আনার গাছটা তুলে ওই বান্দার কাছে চলে আসবে, বান্দা হাত বাড়াতে হবে না, বান্দার জবানের কাছে ফলটা এসে যাবে।
বান্দা হাত বাড়াতে হবে না, বান্দার জবানের কাছে ওই ফলটা এসে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, জান্নাতে এমন নিয়ামত দিবে, আল্লাহ তাআলা বলে সালাম সালামু কাওলাম মির রাব্বির রহিম।
এই জন্য মুহতারাম হাজিরিন, জান্নাতে এমন নিয়ামত দিবে, আল্লাহ তাআলা বলে সালাম কাওলাম রাব্বির রহিম।
বান্দাদেরকে আল্লাহ তাআলা সুন্দর নামে ডাকবে, সালাম বিনিময় করবে।
বান্দাদের আল্লাহ তাআলা সুন্দর নামে ডাকবে, সালাম বিনিময় করবে।
জান্নাতে গেলে আল্লাহ তাআলা কি দিবে?
জান্নাতে গেলে আল্লাহ তাআলা কি দিবে?
বলে আল্লাহ আমরা যদি জান্নাতে যাই কি চাইব?
আল্লাহ আমরা যদি জান্নাতে যাই কি চাইবো?
দুনিয়াতে জান্নাত চাইলে আমাদের একটা কিছু প্রয়োজন হয়।
দুনিয়াতে জান্নাত চাইলে আমাদের একটা কিছু
আজ তিতাস নদীর পারে, মেঘনার পারে মানুষকে দেখা যায়, মানুষকে বিভিন্ন নদীর কাছে দেখা যায়।
আজ তিতাস নদীর পারে মেঘনার পারে মানুষকে দেখা যায়, মানুষকে বিভিন্ন নদীর কাছে দেখা যায়।
আল্লাহ জান্নাতে গেলে আমরা কি সেগুলো পাইব নাকি?
আল্লাহ জান্নাতে গেলে আমরা কি সেগুলো পাইব নাকি?
আল্লাহ তাআলা বলে মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন।
আল্লাহ তাআলা বলে মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন।
ও বান্দা, তোমরা তোমাদের জন্য আমি আল্লাহ এক একটা চারটা নহর তোমাদের জন্য রেখে দিয়েছি।
ও বান্দা, তোমরা তোমাদের জন্য আমি আল্লাহ এক একটা চারটা নহর তোমাদের জন্য রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে
ও দুনিয়ার মানুষ, তোমরা পানি দেখার জন্য মেঘনায় পারে যাও, পানি দেখার জন্য তোমরা তিতাস নদীর পারে যাও, পানি দেখার জন্য তোমরা কক্সবাজারে যাও, পানি দেখার জন্য তোমরা সমুদ্র সৈকতে তোমরা যাও, পানি দেখার জন্য তোমরা জাফলংয়ে যাও, বিভিন্ন জায়গায় তোমরা পর্যটক পরিদর্শন করো, পানি বড় সুন্দর লাগে।
ও দুনিয়ার তোমরা পানি দেখার জন্য মেঘনায় পারে যাও, পানি দেখার জন্য তোমরা তিতাস নদীর পারে যাও, পানি দেখার জন্য তোমরা কক্সবাজারে যাও, পানি দেখার জন্য তোমরা সমুদ্র সৈকতে তোমরা যাও, পানি দেখার জন্য তোমরা জাফলংয়ে যাও, বিভিন্ন জায়গায় তোমরা পর্যটক পরিদর্শন করো, পানি বড় সুন্দর লাগে।
আল্লাহ তাআলা বলেন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
আল্লাহ তাআলা বলেন ফিহা আনহারুম গায়রি আসিন।
ও বান্দা, তোমাদের কাছে পানিটার বড় মূল্য, আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর পানির ব্যবস্থা করে দিয়েছি।
ও বান্দা, তোমাদের কাছে পানিটার বড় মূল্য, আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর পানির ব্যবস্থা করে দিয়েছি।
ও কিছু বান্দা বলবে আল্লাহ দুনিয়ার পানির মতো না, না, সে পানির কোনো পরিবর্তন হবে না, স্বাদের কোনো পরিবর্তন হবে না।
ও কিছু বান্দা বলবে আল্লাহ দুনিয়ার পানির মতো না, না, সে পানির কোনো পরিবর্তন হবে না, স্বাদের কোনো পরিবর্তন হবে না, দুনিয়ার পানির ভিতরে আর্সেনিক থাকে, আবার অনেক সময় যায় জামালা আসে।
দুনিয়ার পানির ভিতরে আর্সেনিক থাকে, আবার দেখতে অনেক সময় যায় জামালা আসে। আল্লাহ তাআলা বলবো বান্দা জান্নাতে এমন সুন্দর পানির ব্যবস্থা করবে,
আল্লাহ তাআলা বলবো বান্দা জান্নাতে এমন সুন্দর পানির ব্যবস্থা করবে,
যে পানি বান্দার জন্য পরিতৃপ্ত হয়ে যাবে।
যে পানি বান্দার জন্য পরিতৃপ্ত হয়ে যাবে।
ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু।
ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার
আল্লাহ, দুনিয়াতে দুধ খাইতে আমি ভালোবাসি।
দুনিয়াতে দুধ খাইতে আমি ভালোবাসি।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, দুনিয়ার দুধ কেন?
আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার দুধ কেন?
তোমাদের জন্য আমি আল্লাহ দুধের নহরের ব্যবস্থা করে দিলাম।
তোমাদের জন্য আমি আল্লাহ দুধের নহরের দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামত আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামত আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করবে।
এর ভিতরে যখন জান্নাতে দিবে আল্লাহ তাআলা আমাদেরকে এই সূচনাটাই সুন্দর করবেন।
এর ভিতরে যখন জান্নাতে দিবে আল্লাহ তাআলা আমাদেরকে এই সূচনাটাই সুন্দর করবেন।
যখন আল্লাহ তাআলা কবরবাসী করে দিবেন, আল্লাহ তাআলা যখন কবরবাসী করে দিবেন, ওইখান থেকে জান্নাতের কিছু নিয়ামত আল্লাহ তাআলা দেখায় নেবেন।
যখন আল্লাহ তাআলা কবরবাসী করে দিবেন, আল্লাহ তাআলা যখন কবরবাসী করে দিবেন, ওইখান থেকে জান্নাতের কিছু নিয়ামত আল্লাহ তাআলা দেখায় নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জান্নাতে যারা যাবে দুনিয়াতে আল্লাহ তাআলা বলেন তোমাদের নেক কাজ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জান্নাতে যারা যাবে দুনিয়াতে আল্লাহ তাআলা বলেন তোমাদের নেক কাজ করতে হবে, আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন জান্নাতে যাইতে হলে তোমাদেরকে অবশ্যই ঈমান আনয়ন করতে হবে।
আল্লাহ তাআলা বলেন জান্নাতে যাইতে হলে তোমাদেরকে অবশ্যই ঈমান আনয়ন করতে হবে, ওয়া আমিলুস সালিহাত, তোমাদেরকে নেক কাজ করতে হবে।
ওয়া আমিলুস সালিহাত, তোমাদেরকে নেক কাজ করতে হবে। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাহলে তোমরা জান্নাতে নিরাপদে থাকবা।
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাহলে তোমরা জান্নাতে নিরাপদে থাকবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা বলেন নিয়ামত এমন জিনিস, নিয়ামত এমন জিনিস, বান্দা যখন জান্নাতে যাবে তার কবর সূচনাটাই বোঝা যাবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন নিয়ামত এমন জিনিস, নিয়ামত এমন জিনিস, বান্দা যখন জান্নাতে যাবে তার কবর সূচনাটাই বোঝা যাবে।
যেই সব বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে তাদের পরিস্থিতি কেমন হবে?
যেই সব বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে তাদের পরিস্থিতি কেমন হবে?
সরকারে দো আলম নবী বলে তাদের পরিস্থিতি এমন হবে, জান্নাতে যখন যাইবে কবরের শোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলবে, ও দুনিয়ার মানুষ, আখিরাতের ফিকির নিয়ে, জান্নাতের ফিকির নিয়ে আমার বান্দা বান্দিরা বহু সময় নষ্ট করেছেন, আখিরাতের ফিকির নিয়ে আমাদের বান্দা বান্দিরা বহু সময় নষ্ট করে।
সরকারে তো আলম নবী বলে তাদের পরিস্থিতি এমন হবে, জান্নাতে যখন যাইবে কবরে শোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলবে, ও দুনিয়ার মানুষ, আখিরাতের ফিকির নিয়ে, জান্নাতের ফিকির নিয়ে আমার বান্দা বান্দিরা বহু সময় নষ্ট করেছে, আখিরাতের ফিকির নিয়ে আমাদের বান্দা বান্দিরা বহু সময় নষ্ট।
আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, তারা আসছে তাদেরকে নিরাপদে থাকতে দাও।
আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, তারা যা আসছে তাদেরকে নিরাপদে থাকতে দাও।
আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর ফয়সালা করে দিবেন।
আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর ফয়সালা করে দিবেন।
জান্নাতে থাকার জন্যে জান্নাতবাসী যারা হবে আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর একটি আবহাওয়া দিয়ে বিছানা দিয়ে ঘুম পাড়ায় দিবেন।
জান্নাতে থাকার জন্য জান্নাতবাসী যারা হবে আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর একটি আবহাওয়া দিয়ে বিছানা দিয়ে ঘুম পাড়ায় দিবেন।
লম্বা ঘটনা, যখন যে সময় হাসরে মাহশরের দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকবে, হাসর ময়দানে যাদেরকে ডাকবে সকল প্রাণী উঠে যাবে, সকল মানুষ যে সময় উঠে যাবে, এক এক মানুষের পরিস্থিতি এক একটা হয়ে যাবে।
লম্বা ঘটনা, যখন যে সময় হাসরে মাহশরের দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকবে, হাসরের ময়দানে যাদেরকে ডাকবে সকল প্রাণী উঠে যাবে, সকল মানুষ যে সময় উঠে যাবে, এক এক মানুষের পরিস্থিতি এক একটা হয়ে যাবে।
কেউ দৌড়াইতে দৌড়াইতে উঠবে, কেউ স্বাভাবিকভাবে উঠবে, কেউ ঘুম ভাঙবে মাত্র এমন হয়ে যাবে।
কেউ দৌড়াইতে দৌড়াইতে উঠবে, কেউ স্বাভাবিকভাবে উঠবে, কেউ ঘুম ভাঙবে মাত্র এমন হয়ে যাবে।
আমাদের যখন দুনিয়াতেও আমরা সুখে থাকি, সুখে থাকার সময় আমাদের পরিস্থিতি এমন হয়ে যায়, জান্নাতে মানুষের কেমন পরিস্থিতি দুনিয়ার উপভোগ করা যায়।
আমাদের যখন দুনিয়াতেও আমরা সুখে থাকি, সুখে থাকার সময় আমাদের পরিস্থিতি এমন হয়ে যায়, জান্নাতে মানুষের কেমন পরিস্থিতি দুনিয়ার উপভোগ করা যায়।
যখন সারাদিন সুস্থ থাকে, সারা রাত সুস্থ থাকে, তার ঘুমে কোনো সমস্যা নাই, খাবারের সমস্যা নাই, চলতে সমস্যা নাই।
যখন সারাদিন সুস্থ থাকে, সারা রাত সুস্থ থাকে, তার ঘুমে কোনো সমস্যা নাই, খাবারের সমস্যা নাই, চলতে সমস্যা নাই।
আর যদি তা অসুস্থ থাকে, তার অসুস্থতার উপভোগ করে, তাহলে রাতটা যেন এক রাত যেন হাজার রাত অতিক্রম হয়ে যায়।
আর যদি তা অসুস্থ থাকে, তার অসুস্থতা করে, তাহলে রাতটা যেন এক রাত যেন হাজার রাত অতিক্রম হয়ে যায়।
হাসরে মাহশরের দিন আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, আল্লাহ তাআলা যখন বান্দাদেরকে ডাকবে ঠিকভাবে ঠিকভাবে উঠবে, সিস্টেমটা এমন হয়ে যাবে, কেউ দৌড়ে উঠবে, কেউ ঘুম থেকে মাত্র ঘুম ভাঙবে।
হাসরে মাহশরের দিন আল্লাহ তাআলা বলবেন, ও আল্লাহ তাআলা যখন বান্দাদেরকে ডাকবে ঠিকভাবে ঠিকভাবে উঠবে, সিস্টেমটা এমন হয়ে যাবে, কেউ দৌড়ে উঠবে, কেউ ঘুম থেকে মাত্র ঘুম ভাঙবে।
ঘুম ভাঙার সময় হঠাৎ করে হাসরে মাহশর কায়েম হয়ে যাবে।
ঘুম ভাঙার সময় হঠাৎ করে হাসরে মাহশর কায়েম হয়ে যাবে।
তারা চোখ কসলাতে কসলাতে উঠবে।
তারা চোখ কসলাতে কসলাতে উঠবে।
ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আথানা মিন মারকাদিনা হাদা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আথানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতীরা যাও, যেই জান্নাতে তোমাদের কোনো কষ্ট নাই, তোমাদের কোনো অসুবিধা নাই।
আল্লাহ তাআলা বলবেন, জান্নাতীরা যাও, যে জান্নাতে তোমাদের কোনো কষ্ট নাই, তোমাদের কোনো অসুবিধা নাই।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
আল্লাহ তাআলা বলবে, যে জান্নাতে তোমাদের কোনো কষ্ট নাই, রবের পক্ষ থেকে সালাম আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম আসবে।
আল্লাহ তাআলা বলবে, যে জান্নাতে তোমাদের কোনো কষ্ট নাই, রবের পক্ষ থেকে সালাম আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম আসবে।
দুনিয়ার মানুষ যখন কোনো উচ্চপদস্থ লোক, উপরস্থ কোনো লোক যখন সালাম দেয়, তখন সালামটা তার কাছে বড় মূল্যায়ন হয়ে যায়, সালামটা তার কাছে বড় ইজ্জতওয়ালা হয়ে যায়।
দুনিয়ার মানুষ যখন কোনো উচ্চ পদস্থ অপদস্থ কোনো লোক যখন সালাম দেয়, তখন সালামটা তার কাছে বড় মূল্যায়ন হয়ে যায়, সালামটা তার কাছে বড় ইজ্জত হয়ে যায়।
আরেকজন মানুষকে ডেকে বলে, অমুক আমাকে সালাম করছে, আমাকে সালাম দিয়েছে, তার কাছে বড় সম্মানের পাত্র হয়ে যায়।
আরেকজন মানুষকে ডেকে বলো, আমাকে সালাম করো, আমাকে সালাম দিয়েছে, তার কাছে বড় সম্মানের পাত্র হয়ে যায়।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, দুনিয়াতে এমন হয়ে যায়, কাল হাসরে মাসরে দিন আমি আল্লাহ রবের পক্ষ থেকে তোমাদেরকে সালাম বিনিময় করব।
আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়াতে এমন হয়ে যায়, কাল হাসরে মাসরে আমি আল্লাহ রবের পক্ষ থেকে তোমাদেরকে সালাম বিনিময় করব।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমি রবের পক্ষ থেকে তোমাদেরকে সালাম বিনিময় করব।
সালাম কাওলাম মির রাব্বির রহিম। আমি রবের পক্ষ থেকে তোমাদেরকে সালাম বিনিময় করব।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
সালাম কাওলাম মির রাব্বির রহিম।
আল্লাহ তাআলা বলে, তাদেরকে সুন্দরভাবে সুন্দর সুন্দর নামে ডাকা হবে।
আল্লাহ তাআলা বলে, তাদেরকে সুন্দরভাবে সুন্দর সুন্দর নামে ডাকা হবে।
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, সুন্দর নাম সুন্দরভাবে ডাকা হবে, সুন্দরভাবে ডাকার বলে উদখুলুহা বিসালামিন আমিনিন।
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, সুন্দর নাম সুন্দরভাবে ডাকা হবে, সুন্দরভাবে ডাকা হবে। উদখুলুহা বিসালামিন আমিন।
আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, জান্নাতে ঢুকবা নিরাপদের সহিত ঢুক।
আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, জান্নাতে ঢুকবা নিরাপদের সহিত ঢুকো।
শুধু যদি আল্লাহ তাআলা জান্নাতের কথাই বলতেন, জান্নাতের কথাই যদি আল্লাহ তাআলা আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে বলতেন, ও বান্দা জান্নাতে যাও, নিরাপদের কয়েকটা ব্যাপার স্যাপার আছে, যত বেশি সিকিউরিটি তার তত বেশি গেটম্যানের তার টাকা দেওয়া লাগে, তার ডিমান্ডও তেমন ভালো হয়ে যায়।
শুধু যদি আল্লাহ তাআলা জান্নাতের কথাই বলতেন, জান্নাতের কথাই যদি আল্লাহ তাআলা আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে বলতেন, ও বান্দা জান্নাতে যাও, নিরাপদের ব্যাপার স্যাপার আছে, যত বেশি সিকিউরিটি তার তত বেশি গেটম্যানের তার টাকা দেওয়া লাগে, তার ডিমান্ড তেমন ভালো হয়ে যায়।
যত বেশি সিকিউরিটি হবে তার ডিমান্ড ভালো হয়ে যায়।
যত বেশি সিকিউরিটি হবে তার ডিমান্ড ভালো হয়ে যায়।
আল্লাহ তাআলা বলো, বান্দা,
আল্লাহ তাআলা বলো,
দুনিয়াতে তোমার সিকিউরিটির প্রয়োজন হয়, দুনিয়াতে তোমার সিকিউরিটির দরকার হয়, তোমার বিদ্যুতের ব্যবস্থা লাগে, তোমার লাইটের ব্যবস্থা লাগে, শত্রু আসতেছে কিনা তাও তোমার প্রয়োজন হয়।
দুনিয়াতে তোমার সিকিউরিটির প্রয়োজন হয়, দুনিয়াতে তোমার সিকিউরিটির দরকার হয়, তোমার বিদ্যুতের ব্যবস্থা লাগে, তোমার লাইটের ব্যবস্থা লাগে, শত্রু আসতেছে কিনা তাও তোমার প্রয়োজন হয়।
আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, কাল হাসরে মাসরের দিন নিরাপদে থাকবা, যেখানে তোমার কোনো হারাহারি হবে না, মারামারি হবে না, হিংসাত্ম হবে না, কোনো সমস্যা হবে না, কোনো দ্বন্দ্ব হবে না, কোনো কিছু নিয়ে ঝগড়া হবে না, ফিতনা ফাসাদ হবে না।
আল্লাহ তাআলা বলবেন, কাল হাসরে মাসরের দিন নিরাপদে থাকবা, যেখানে তোমার কোনো হারাহারি হবে না, মারামারি হবে না, হিংসাত্ম হবে না, কোনো সমস্যা হবে না, কোনো দ্বন্দ্ব হবে না, কোনো কিছু নিয়ে ঝগড়া হবে না, ফিতনা হবে না।
আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে বলে, ও বান্দা, নিরাপদে জান্নাতে প্রবেশ করবা, যেখানে তোমাদের কোনো অসুবিধা হবে না।
আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে বলে, ও বান্দা, নিরাপদে জান্নাতে প্রবেশ করবা, যেখানে তোমাদের কোনো অসুবিধা হবে না।
জান্নাতে কে দিবে? ওয়া আজওয়াজুম মুতাহহারা।
জান্নাতে কে দিবে? ওয়াজওয়াজুম মুতাহহারা।
জান্নাতে যাওয়ার সময় আল্লাহ তাআলা বললে, তোমাদের জন্য সুন্দর সুন্দর রমণীদের ব্যবস্থা করা আছে।
জান্নাতে যাওয়ার সময় আল্লাহ তাআলা বললে, তোমাদের জন্য সুন্দর সুন্দর রমণীদের ব্যবস্থা করা আছে।
ওয়ালাহুম ফিহা মা তাদদাউন,
ওয়ালাহুম ফিহা মা তাদদাউন,
যে কিছু ডাকবে আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে সব বেশি আল্লাহ দিবে।
যে কিছু ডাকবে আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে সব বেশি আল্লাহ দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা দুনিয়াতে যে একজন মানুষ জিনিস ডাকলে তার একটা সীমানা আছে।
আল্লাহ তাআলা দুনিয়াতে যে একজন মানুষ জিনিস ডাকলে তার একটা সীমানা আছে।
যদি মানুষের 10 লক্ষ টাকা হয়, 20 লক্ষ টাকার জন্য মানুষ আক্ষেপ থাকে।
যদি মানুষের 10 লক্ষ টাকা হয়, 20 লক্ষ টাকার জন্য মানুষ আক্ষেপ থাকে।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, দুনিয়াতে তোমার একতলা বিল্ডিং হয়েছে, দোতলার জন্য তুমি অপেক্ষা করো, দোতলা হয়েছে তিনতলার জন্য অপেক্ষা করো।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, দুনিয়াতে তোমার একতলা বিল্ডিং হয়েছে, দোতলার জন্য তুমি অপেক্ষা করো, দোতলা হয়েছে তিনতলার জন্য অপেক্ষা করো।
মানুষের একটা চাহিদা থাকে, চাহিদা থাকে।
মানুষের একটা চাহিদা থাকে, চাহিদা থাকে।
আর বলো মালিক, আমার চাহিদা আমি কিভাবে পুরা করব?
আর আমার চাহিদা আমি কিভাবে পূরণ করব?
আমার তো আরেকটা কোম্পানির দরকার হয়।
আমার তো আরেকটা কোম্পানির দরকার হয়।
চেয়ারম্যান সাহেব বলে আমার তো এমপি হওয়ার শখ জাগছে, এমপি সাহেব বলে আমার তো মন্ত্রী হওয়ার শখ জাগছে।
চেয়ারম্যান সাহেব আমার তো এমপি হওয়ার শখ জাগছে, এমপি সাহেব বলে আমার তো মন্ত্রী হওয়ার শখ জাগছে।
প্রত্যেকটা মানুষের এক একটা চাহিদা থাকে।
প্রত্যেকটা মানুষের এক একটা চাহিদা থাকে।
হাসর ময়দানে আল্লাহ তাআলা বলে, ও বান্দা, কি চাও কি চাও, তোমাদের প্রয়োজন কি হবে, তোমরা কিসের প্রয়োজন হবে?
হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলে, বান্দা, কি চাও কি চাও, তোমাদের প্রয়োজন কি হবে, তোমরা কিসের প্রয়োজন হবে?
আল্লাহ তাআলার কাছে বলো, আল্লাহ জান্নাত লাগবে।
আল্লাহ তাআলার কাছে বলো, আল্লাহ জান্নাত লাগবে।
সবচাইতে ছোট যে জান্নাতটা বান্দাদেরকে দেবে, ওই ছোট জান্নাতটা এই দুনিয়ার 10টা রহমান জান্নাত দান করবে।
সবচাইতে ছোট যে জান্নাতটা বান্দাদেরকে দিবে, ওই ছোট জান্নাতটা এই দুনিয়ার সব 10টা রহমান জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জান্নাতে দিবে আর বলবে আর কি প্রয়োজন হবে?
আল্লাহ তাআলা জান্নাতে দিবে আর বলবে আর কি প্রয়োজন হবে?
জান্নাতীরা বলবে আল্লাহ আর কি প্রয়োজন হবে, আরো লাগবে নাকি?
জান্নাতীরা বলবে আল্লাহ আর কি প্রয়োজন হবে, আরো লাগবে নাকি?
আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে আরো লাগবে নাকি?
আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে আরো লাগবে নাকি?
লাল লাল লাগবে না।
লাল লাল লাগবে না।
আল্লাহ তার বলা দাইনা মাজিদ, বান্দা কি চাও কি চাও, আমি আল্লাহ তোমাদেরকে আরো বাড়ায় দিব।
আল্লাহ তাআলা বলা দাইনা মাজিদ, বান্দা কি চাও কি চাও, আমি আল্লাহ তোমাদেরকে আরো বাড়ায় দিব।
এ বান্দা তোমরা কি চাও?
এ বান্দা তোমরা কি চাও?
10 দুনিয়ার জান্নাত চাইছো, তোমাদের খাবারের প্রয়োজন হয়েছে, আমি আল্লাহ তোমাদেরকে আবার খাবার দিয়ে দিব।
10 দুনিয়ার জান্নাত চাইছো, তোমাদের খাবারের প্রয়োজন হয়েছে, আমি আল্লাহ তোমাদেরকে আবার খাবার দিয়ে দিব।
লাদাইনা মাজিদ, আল্লাহ তাআলা বলবে তোমাদেরকে আরো বেশি বেশি তোমাদেরকে দেওয়া হবে।
লাদাইনা মাজিদ। আল্লাহ তাআলা বলবে তোমাদেরকে আরো বেশি বেশি তোমাদেরকে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মুহতারাম হাজিরিন, জান্নাতে কি দেওয়া হবে?
এই জন্য মুহতারাম হাজিরিন, জান্নাতে কি দেওয়া হবে?
জান্নাতে আল্লাহ তাআলা সুন্দর সুন্দরভাবে ডাকবে, সুন্দর সুন্দর রমণী দিবে, গাছপালা দিবে।
জান্নাতে আল্লাহ তাআলা সুন্দর সুন্দর ভাবে ডাকবে, সুন্দর সুন্দর দিবে, গাছপালা দিবে।
আল্লাহ তাআলা এমন কিছু গাছপালা দিবে, বান্দা বলে আল্লাহ ওয়াউতু বিহি মুতাশাবিহা, দুনিয়াতে এমন ফল আমরা উপভোগ করছি, এমন ফল আমরা খাইছি।
আল্লাহ তাআলা এমন কিছু গাছপালা দিবে, বান্দা মুতাশাবিহা, দুনিয়াতে এমন ফল আমরা উপভোগ করছি, এমন ফল আমরা খাইছি।
ওয়ালাহুম ফিহা মা তাশতাহি, আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন।
ওয়ালাহুম ফিহা মা তাশতাহি, আনফুসুকুম ওয়া লাকুম ফীহা মা তাদউন।
আল্লাহ তাআলার কাছে আল্লাহ আমার তো এটা প্রয়োজন, বান্দার চাহিদা অনুযায়ী বান্দার চাইতে দিন হবে।
আল্লাহ তাআলার কাছে আমার তো এটা প্রয়োজন, বান্দার চাহিদা অনুযায়ী বান্দার চাহিদা।
আল্লাহ রাব্বুল আলামিন ওনার পক্ষ থেকে বান্দাকে দিতে দিতে হবে না, বান্দার যা প্রয়োজন হবে আল্লাহ আমার তো পাখিটা খাইতে বড় শখ জগছে, শখ লাগছে।
থেকে বান্দাকে দিতে দিতে হবে না, বান্দার যা প্রয়োজন হবে আল্লাহ আমার তো পাখিটা খাইতে বড় শখ করছে, শখ লাগছে।
আল্লাহ তাআলা বলবে শখ লাগছে বলতে দেরি হবে, বান্দার জন্য ওই পাখিটা বোনা ওই বান্দার কাছে আসতে দেরি হবে না।
আল্লাহ তাআলা বলবে শখ লাগছে বলতে দেরি হবে, বান্দার জন্য ওই পাখিটা বোনা ওই বান্দার কাছে আসতে দেরি হবে।
সুবহানাল্লাহ। বলে আল্লাহ আমার তো অমুক জিনিসটা খাইবার ইচ্ছা হয়েছে, দুনিয়াতে ফিকির করা লাগে, কত মানুষের কত জিনিসের খাবারের শখ জাগে।
বলে আল্লাহ আমার তো অমুক জিনিসটা খাইবার ইচ্ছা দুনিয়াতে ফিকির করা লাগে, কত মানুষের কত জিনিসের খাবারের শখ জাগে।
আল্লাহ তাআলা বলে ও বান্দা, হাসরে মাহশরের দিন তোমাদের কোনো শখ থাকবে না।
আল্লাহ তাআলা বলে ও বান্দা, হাসরে মাহশরের দিন তোমাদের কোনো শখ থাকবে না।
আল্লাহ আমার আনার খাইতে আমার ইচ্ছা হয়েছে, তো চাইবে, সাথে সাথে আনার গাছটা জ্বলে ওই বান্দার কাছে চলে আসবে।
আল্লাহ আমার আনার খাইতে আমার ইচ্ছা হয়েছে, তো চাইবে, সাথে সাথে আনার গাছটা তুলে ওই বান্দার কাছে চলে আসবে, বান্দা হাত বাড়াতে হবে না, বান্দার জবানের কাছে ওই ফলটা এসে যাবে।
বান্দা হাত বাড়াতে হবে না, বান্দার জবানের কাছে ওই ফলটা এসে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, জান্নাতে এমন নিয়ামত দিবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, জান্নাতে এমন নিয়ামত দিবে।
আল্লাহ তাআলা বলে সালাম সালামু কাওলাম মির রাব্বির রহিম।
আল্লাহ তাআলা সালামু কাওলাম মির রাব্বির রহিম।
বান্দাদেরকে আল্লাহ তাআলা সুন্দর নামে ডাকবে, সালাম বিনিময় করবে।
বান্দাদের আল্লাহ তাআলা সুন্দর নামে ডাকবে, সালাম বিনিময় করবে।
জান্নাতে গেলে আল্লাহ তাআলা কি দিবে?
জান্নাতে গেলে আল্লাহ তাআলা কি দিবে?
বলে আল্লাহ আমরা যদি জান্নাতে যাই কি চাইব?
আল্লাহ আমরা যদি জান্নাতে যাই কি চাইবো?
দুনিয়াতে জান্নাত চাইলে আমাদের একটা কিছু প্রয়োজন হয়।
দুনিয়াতে জান্নাত চাইলে আমাদের একটা কিছু
আজ তিতাস নদীর পারে, মেঘনার পারে মানুষকে দেখা যায়, মানুষকে বিভিন্ন নদীর কাছে দেখা যায়।
আজ তিতাস নদীর পারে মেঘনার পারে মানুষকে দেখা যায়, মানুষকে বিভিন্ন নদীর কাছে দেখা যায়।
আল্লাহ জান্নাতে গেলে আমরা কি সেগুলো পাইব নাকি?
আল্লাহ জান্নাতে গেলে আমরা কি সেগুলো পাইব নাকি?
আল্লাহ তাআলা বলে মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন।
আল্লাহ তাআলা
ও বান্দা, তোমরা তোমাদের জন্য আমি আল্লাহ এক একটা চারটা নহর তোমাদের জন্য রেখে দিয়েছি।
ও বান্দা, তোমরা তোমাদের জন্য আমি আল্লাহ এক একটা চারটা নহর তোমাদের জন্য রেখে দিচ্ছি।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
আল্লাহ তাআলা বলে
ও দুনিয়ার মানুষ, তোমরা পানি দেখার জন্যে মেঘনায় পারে যাও, পানি দেখার জন্য তোমরা তিতাস নদীর পারে যাও, পানি দেখার জন্য তোমরা কক্সবাজারে যাও, পানি দেখার জন্য তোমরা সমুদ্র সৈকতে তোমরা যাও, পানি দেখার জন্য তোমরা জাফলংয়ে যাও, বিভিন্ন জায়গায় তোমরা পর্যটক পরিদর্শন করো, পানি বড় সুন্দর লাগে।
ও দুনিয়ার তোমরা পানি দেখার জন্য মেঘনায় পারে যাও, পানি দেখার জন্য তোমরা তিতাস নদীর পারে যাও, পানি দেখার জন্য তোমরা কক্সবাজারে যাও, পানি দেখার জন্য তোমরা সমুদ্র সৈকতে তোমরা যাও, পানি দেখার জন্য তোমরা জাফলংয়ে যাও, বিভিন্ন জায়গায় তোমরা পর্যটক পরিদর্শন করো, পানি বড় সুন্দর লাগে।
আল্লাহ তাআলা বলেন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন।
আল্লাহ তাআলা বলেন ফিহা আনহারুম গায়রি আসিন।
ও বান্দা, তোমাদের কাছে পানিটার বড় মূল্য, আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর পানির ব্যবস্থা করে দিয়েছি।
ও বান্দা, তোমাদের কাছে পানিটার বড় মূল্য, আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর পানির ব্যবস্থা করে দিয়েছি।
ও কিছু বান্দা বলবে আল্লাহ দুনিয়ার পানির মতো না, না, সে পানির কোনো পরিবর্তন হবে না, স্বাদের কোনো পরিবর্তন হবে না।
ও কিছু বান্দা বলবে আল্লাহ দুনিয়ার পানির মতো না, না, সে পানির কোনো পরিবর্তন হবে না, স্বাদের কোনো পরিবর্তন হবে না, দুনিয়ার পানির ভিতরে আর্সেনিক থাকে, আবার অনেক সময় যায় জামানা আসে।
দুনিয়ার পানির ভিতরে আর্সেনিক থাকে, আবার দেখতে অনেক সময় যায় জামালা আসে। আল্লাহ তাআলা বলবো বান্দা জান্নাতে এমন সুন্দর পানির ব্যবস্থা করবে,
আল্লাহ তাআলা বলল বান্দা জান্নাতে এমন সুন্দর পানির ব্যবস্থা করবে,
যে পানি বান্দার জন্য পরিতৃপ্ত হয়ে যাবে।
যে পানি বান্দার জন্য পরিতৃপ্ত হয়ে যাবে।
ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু।
ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার।
আল্লাহ, দুনিয়াতে দুধ খাইতে আমি ভালোবাসি।
আল্লাহ, দুনিয়াতে দুধ খাইতে আমি ভালোবাসি।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, দুনিয়ার দুধ কেন?
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, দুনিয়ার দুধ কেন?
তোমাদের জন্য আমি আল্লাহ দুধের নহরের ব্যবস্থা করে দিলাম।
তোমাদের জন্য আমি আল্লাহ দুধের নহরের ব্যবস্থা করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আর কি প্রয়োজন হয়?
আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আর কি
ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন।
ওয়ানহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন।
আল্লাহ, দুনিয়াতে তো শরাব শরবতের প্রয়োজন হয়।
আল্লাহ, দুনিয়াতে তো শরাব শরবতের প্রয়োজন হয়।
আল্লাহ তাআলা বলবে, এক একটা গেলা দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ তোমাদেরকে অতৃপ্ত রাখবো না।
আল্লাহ তাআলা বলবে, এক একটা গেলাসে তোমাদেরকে আমি আল্লাহ তোমাদেরকে অতৃপ্ত রাখবো না।
হাসরে মাহশরের দিন আমি আল্লাহ তোমাদেরকে পরিতৃপ্তর জন্য আমি আল্লাহ নহরের ব্যবস্থা করে দিব।
হাসরে মাহশরের দিন আমি আল্লাহ তোমাদেরকে পরিতৃপ্তর জন্য আমি আল্লাহ নহরের ব্যবস্থা করে দিব।
সুবহানাল্লাহ। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা।
সুবহানাল্লাহ। ওয়ানহারুম মিন আসালিন মুসাফফা।
দুনিয়াতে মানুষ অনেক সময় খাঁটি মধুর বেশি প্রয়োজন হয়, আল্লাহ খাঁটি মধুর দরকার হয়।
দুনিয়াতে মানুষ অনেক সময় খাঁটি মধুর বেশি প্রয়োজন হয়, আল্লাহ খাঁটি মধুর দরকার হয়।
অনেক সময় সরকারে দো আলম নবী বলে, ও বান্দা, খাঁটি মধু যে খাবে তার পরিতৃপ্ত, তার রোগ মুক্ত হয়ে যাবে।
অনেক সময় সরকারের নবী বলে, ও বান্দা, খাঁটি মধু যে খাবে তারপরে তার রোগ মুক্ত হয়ে যাবে, যে ব্যক্তি শিফা নিয়তে খাবে আল্লাহ তাআলা তাকে শিফা দান করবে।
যে ব্যক্তি শিফা নিয়তে খাবে আল্লাহ তাআলা তাকে শিফা দান করবে। তো আল্লাহর কাছে মধুর নহরের ব্যবস্থা করবে।
আল্লাহর কাছে মধুর নহরের ব্যবস্থা করবে।
আল্লাহ বলবে, ও বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ নহরের ব্যবস্থা করে দিলাম, এক একটা গেলাস তোমাদেরকে দিব না, আমি আল্লাহ সুন্দরভাবে তোমাদেরকে নহরের ব্যবস্থা করে দিলাম।
আল্লাহ বলবে, ও বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ নহরের ব্যবস্থা করে দিলাম, এক একটা গেলাস তোমাদেরকে দিব না, আমি আল্লাহ সুন্দরভাবে তোমাদেরকে নহরের ব্যবস্থা করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা শুধু যা দিবে তারপরে মানুষ বান্দারা বলবে, আল্লাহ আমরা তো যা পাইছি আমরা সন্তুষ্ট।
এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা শুধু যা দিবে তারপরে মানুষ বান্দারা বলো, আল্লাহ আমরা তো যা পাইছি আমরা সন্তুষ্ট।
আলেম সমাজের কাছে বলবো, আল্লাহ আল্লাহ, আলেম সমাজ বলবো না, আল্লাহ সন্তুষ্ট হয় না, আমাদের আরও কিছু প্রয়োজন আছে, আরও কিছু দরকার আছে।
আলেম সমাজের কাছে বলবো, আল্লাহ আল্লাহ, আলেম সমাজ বল না, আল্লাহ সন্তুষ্ট হয় না, আমাদের আরো কিছু প্রয়োজন আছে, আরো কিছু দরকার আছে।
দরকারটাকে আমাদের আরও কিছু দরকার হবে, যে দরকারটা হলো আমরা সব পাইছি, মাওলা পাকের দিদার আমাদেরকে হয় নাই।
দরকারটা কি? আমাদের আরো কিছু দরকার হবে, যে দরকারটা হলো আমরা সব পাইছি, মাওলা পাকের দিদার আমাদেরকে হয় নাই।
সরকারে দো আলম বলে বান্দার দুইটি সময় আনন্দ মুহূর্তে থাকে, একটা হচ্ছে ইফতারের সময় আর একটা হচ্ছে রব্বে করিমের সাথে যেই সময় সাক্ষাৎ হবে, ওই দুইটা সময় আনন্দ হবে, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়ে যাবে।
সরকারে দো আলম বলে বান্দার দুইটি সময় আনন্দ মুহূর্ত থাকে, একটা হচ্ছে ইফতারের সময় আর একটা হচ্ছে রব্বে কারীমের সাথে যে সময় সাক্ষাৎ হবে, ওই দুইটা সময় আনন্দ হবে, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়ে যাবে।
বান্দার পরিস্থিতি এমন হবে, বান্দারা যখন আল্লাহ তাআলাকে দেখবে, লম্বা ঘটনা, বান্দারা আল্লাহ তাআলাকে যখন বান্দারা দেখবে, দেখার সাথে সাথে বান্দারা জ্ঞান হারিয়ে ফেলবে।
বান্দার পরিস্থিতি এমন হবে, বান্দারা যখন আল্লাহ তাআলাকে দেখবে, লম্বা ঘটনা, বান্দারা আল্লাহ তাআলাকে যখন বান্দারা দেখবে, দেখার সাথে সাথে বান্দারা জ্ঞান হারিয়ে ফেলবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
তাহলে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা বলো, বান্দা, তোমরা যে স্ত্রী পাইবা, ওয়া আজওয়াজুম মুতাহহারা, সূরা আলে ইমরান।
আল্লাহ তাআলা বলো, বান্দা, তোমরা যে স্ত্রী পাইবা, ওয়া আজওয়াজুম মুতাহহারা, সূরা আলে ইমরান।
আল্লাহ তাআলা বলবে দুনিয়াতে স্ত্রীর ভিতরে যাই ঝামেলা আছে, একজনের স্ত্রী আরেকজন নিয়ে বাগায়া যায়, একজনের স্ত্রীর সাথে আরেকজনের সম্পর্ক আছে না নাই?
আল্লাহ তাআলা বলবে দুনিয়ার স্ত্রীর ভিতরে যাই ঝামেলা আছে, একজনের স্ত্রী আরেকজন নিয়ে বাগায়া যায়, একজনের স্ত্রীর সাথে আরেকজনের সম্পর্ক আছে না নাই?
আবার বিবাহের আগে তার প্রেম প্রীতিতে জড়ানোর সম্ভাবনা আছে না নাই?
আবার বিবাহের আগে তার প্রেম প্রীতি জড়ানোর সম্ভাবনা আছে না নাই?
আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার স্ত্রীর কথা শুনলে তোমাদের জবানে অনেক সময় তোমাদের মাথায় কাজ করে, একটা স্ত্রী পেয়ে আমাদের পরিস্থিতি এমন হয়ে গেল, একটা স্ত্রী পাই আমাদের সমস্যাটা হয়ে গেল, আমাদের কইলজা ফুর খায় সার খার হয়ে ফেলছে।
আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার স্ত্রীর কথা তোমাদের জবানে অনেক সময় তোমাদের মাথায় কাজ করে, একটা স্ত্রী পেয়ে আমাদের পরিস্থিতি এমন হয়ে গেল, একটা স্ত্রী পাই আমাদের সমস্যাটা হয়ে গেল, আমাদের কইলজা খার খার হয়ে ফেলছে।
এই জন্য আমাদের বন্ধু বান্ধব অনেক সময় বলে, কিরে ওই বন্ধু বড় সুখে আছে, তার সুখটা দুঃখ বানায় দেয়, কিসের মাধ্যমে বিবাহ করায় দেয়।
এই জন্য আমাদের বন্ধু বান্ধব অনেক সময় বলে, কিরে ওই বন্ধু বড় সুখে আছে, তার সুখটা দুঃখ বানায় দেয়, কিসের মাধ্যমে বিবাহ করায় দেয়।
যদি বিবাহ করায় দেয় স্ত্রী তাকে জ্বালাইবে, সকালে জ্বালা দেবে, বিকেলে জ্বালায় দেবে, স্বাধীন আর করতে পারবে না।
যদি বিবাহ করায় দেয় স্ত্রী তাকে জ্বালাইবে, সকালে জ্বালা দিবে, বিকালে জ্বালাই দিবে, স্বাধীন আর করতে পারবে না।
হাসরে মাহশরে আল্লাহ তাআলা বলো, বান্দা, দুনিয়ার স্ত্রী অনেক সময় তোমাদেরকে কষ্ট দেয়, অনেক সময় তোমাদেরকে কষ্ট দেওয়ার কারণে পরিতৃপ্ত চলে আসে।
হাসরে মাহশরে আল্লাহ তাআলা বলে, দুনিয়ার স্ত্রী অনেক সময় তোমাদেরকে কষ্ট দেয়, অনেক সময় তোমাদেরকে কষ্ট দেওয়ার কারণে পরিতৃপ্ত চলে আসে।
হাসরে মাহশরে আল্লাহ তাআলা অধিকাংশ সময় যখন আল্লাহ তাআলা দেখা যায় নিয়ামত দেবে, তো এমন নিয়ামত দেবে দুনিয়ার অধিকাংশ সময় পরিতৃপ্ত, অধিকাংশ সময় কষ্ট যায়।
হাসরে মাহশরে আল্লাহ তাআলা অধিকাংশ সময় যখন আল্লাহ তাআলা দেখা যায় নিয়ামত দেবে, তো এমন নিয়ামত দেবে ও দুনিয়ার অধিকাংশ সময় পরিতৃপ্ত, অধিকাংশ সময় কষ্ট যায়।
হাসরের দিন এমন হবে না, শুধু শান্তি ওয়া আজওয়াজুম মুতাহহারা, এমন হবে, এমন হবে, এটা বাকেরা হবে, পবিত্রা হবে, এটা সুন্দর হবে, দেখতে সুন্দর হবে।
হাসরের দিন এমন হবে না, শান্তি ওয়া আজওয়াজুম মুতাহহারা, এমন হবে, এমন হবে, এটা পাকেরা হবে, পবিত্রা হবে, এটা সুন্দর হবে, দেখতে সুন্দর হবে।
40 পলড়া কাপড় যদি বান্দাকে পরে দেওয়া হয়, বান্দার সৌন্দর্যটা বান্দের সৌন্দর্যটা আরো ফুটে উঠবে।
40 পলড়া কাপড় যদি বান্দাকে পরে দেওয়া হয়, বান্দার সৌন্দর্যটা বান্দির সৌন্দর্যটা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাইলাম, বান্দা যদি জান্নাতে যাইতে চায়, সবগুলো বলেছেন যে বান্দার কেমন ওয়াকাসিম মিন মাইন, বান্দার এক একটা পেয়ালা হবে জান্নাতের, যে জান্নাতের স্বর্ণ মুদ্রা এমন সুন্দর হবে, নিয়ামত হবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাইলাম, বান্দা যদি জান্নাতে যাইতে চায়, সবগুলো বলেছেন যে বান্দার কেমন ওয়াকাসিম মাইন, বান্দার এক একটা পেয়ালা হবে জান্নাতের, যে জান্নাতের স্বর্ণ মুদ্রা এমন সুন্দর হবে, নিয়ামত হবে।
বর্ণনা এসেছে, বান্দা যখন দুনিয়ার সব নিয়ামত বান্দাকে দেবে, অনেক মানুষ আছে দুনিয়াতে কষ্টটা কম সুখটা বেশি, টাকা পাইছে, গাড়ি পাইছে, বাড়ি পাইছে, নারী পাইছে, সব পাইছে, পাওয়ার পর বান্দার সুখটা এমন হয়েছে তার দুঃখের সম্ভাবনা কম।
বর্ণনা এসেছে, বান্দা যখন দুনিয়ার সব নিয়ামত বান্দাকে দেবে। অনেক মানুষ আছে দুনিয়াতে কষ্টটা কম সুখটা বেশি, টাকা পাইছে, গাড়ি পাইছে, বাড়ি পাইছে, নারী পাইছে, সব পাইছে, পাওয়ার পর বান্দার সুখটা এমন হয়েছে তার দুঃখের সম্ভাবনা কম।
আল্লাহ তাআলা বলে, বান্দা এতগুলো সুখ যদি এক পাল্লায় রাখা হয়, জান্নাতের এক মুহূর্তে যদি তোমাকে রাখা হয়, হাসরে মাহশরের দিন কয়ে জান্নাতে মুহূর্তে রাখার সাথে সাথে তোমার জীবনের সমস্ত সুখগুলি ভুলে যাইবা, আখিরাতে সুখের কথা তোমাদের স্মরণ হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলে, বান্দা এতগুলো সুখ এক পাল্লায় রাখা হয়, জান্নাতে এক মুহূর্তে যদি তোমাকে রাখা হয়, হাসরে মাহশরের দিন ওই জান্নাতে মুহূর্তে রাখার সাথে সাথে তোমার জীবনের সমস্ত সুখগুলি ভুলে যাইবা, আখিরাতে সুখের কথা তোমাদের স্মরণ হয়ে যাবে।
দুনিয়াতে যদি দুঃখ হয়ে যায়, বান্দা যদি আগুনে পড়ে সব কিছু কষ্টে তাকে কষ্টে তাকে কষ্টের কোনো শেষ হয় না, মাত্র জাহান্নামে ঢুকাইয়া দিল।
দুনিয়াতে যদি দুঃখ হয়ে যায়, বান্দা যদি আগুনে পড়ে সব কিছু কষ্টে থাকে, কষ্টে থাকে, কষ্টের কোনো শেষ হয় না, মাত্র জাহান্নামে ঢুকায় দিল।
জাহান্নামে দেওয়ার সাথে সাথে বান্দার পরিস্থিতি এমন হয়ে যাবে, জাহান্নামে দেওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত কষ্ট তার কাছে তুচ্ছ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত কষ্ট তার কাছে তুচ্ছ হয়ে যাবে, কিছুই মনে হবে না কি দুনিয়াতে কি করলাম।
জাহান্নামে দেওয়ার সাথে সাথে বান্দার পরিস্থিতি এমন হয়ে যাবে, জাহান্নামে দেওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত কষ্ট তার কাছে তুচ্ছ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত কষ্ট তার কাছে তুচ্ছ হয়ে যাবে, কিছুই মনে হবে না কি দুনিয়াতে কি করলাম।
তাহলে বোঝা গেল এই নিয়ামত জান্নাতের নিয়ামত আমাদের দরকার আছে না নাই?
তাহলে বোঝা গেল এই নিয়ামত জান্নাতের নিয়ামত আমাদের দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
এই জন্য মুহতারাম হাজিরিন, নিয়ামতগুলো পাওয়ার জন্য এই সমস্ত প্রতিষ্ঠান, যে জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা আপনাদের জান্নাতের ব্যবস্থা করছে, এই প্রতিষ্ঠানগুলোতে যারা জড়িত থাকবে আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় দেবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, নিয়ামতগুলো পাওয়ার জন্য এই সমস্ত প্রতিষ্ঠান যে জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা আপনাদের জান্নাতের ব্যবস্থা করছে, এই প্রতিষ্ঠানগুলোতে যারা জড়িত থাকবে আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় দিবে।
কিন্তু প্রতিষ্ঠান যখন হয় অনেক মানুষ আছে আলেমের বিরুদ্ধে লাগে, বাবা লাগুক কোনো অসুবিধা নাই, কিন্তু হক কথা বলতে গিয়ে যদি কোনো মানুষ তার দুশ্মন হয়ে যায়, জান্নাতের দিকে তাকায় বান্দার কষ্ট তার কাছে কষ্ট হবে না, বান্দার হাজারো কষ্ট বুকে নিয়ে বান্দা এই সমস্ত এলেম মাদারিসগুলো পরিচালনা করবে, যদি পরিচালনা করতে পারে ইনশাআল্লাহ আশা করা যায় নাজাতের উসিলা হবে।
কিন্তু প্রতিষ্ঠান হই। অনেক মানুষের আলেমের বিরুদ্ধে লাগে, বাবা লাগুক কোনো অসুবিধা নাই, কিন্তু হক কথা বলতে গিয়ে যদি দুশ্মন হয়ে যায়, জান্নাতের দিকে তাকায় বান্দার কষ্ট তার কাছে কষ্ট হবে না, বান্দার হাজারো কষ্ট বুকে বান্দা এই সমস্ত এলেম মাদারিসগুলো পরিচালনা করবে, যদি পরিচালনা করতে পারে ইনশাআল্লাহ আশা করা যায় নাজাত হবে।
কিছু মানুষ আছে পড়াশোনা করে জান্নাতে, কিছু মানুষ আছে পড়ায়া জান্নাতে, কিছু মানুষের সহযোগিতা করে হবে জান্নাতে।
কিছু মানুষ পড়াশোনা করে জান্নাতে, কিছু মানুষ পড়ায়া জান্নাতে, কিছু মানুষের সহযোগিতা করে হবে জান্নাতে।
মহতারাম হাজিরিন, এই জন্যই জান্নাতের ফায়সালা হতে গেলে এই সমস্ত প্রতিষ্ঠানের বিকল্প কোনো কিছু নাই।
মুহতারাম হাজিরিন, এই জন্য জান্নাতের ফয়সালা হতে গেলে এই সমস্ত প্রতিষ্ঠানের বিকল্প কোনো কিছু নাই।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে এই মাদ্রাসাগুলো পরিচালনা করবার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে এই মাদ্রাসাগুলো পরিচালনা করবার তৌফিক দান করুক।
মাদ্রাসা অনেক হাজত আছে আপনার।
মাদ্রাসা অনেক।